অবশেষে নিজের বিয়ের গুঞ্জনে আনুষ্ঠানিক শিলমোহর দিলেন অভিনেতা ও গায়ক তাহসান খান। শনিবার সন্ধ্যায় স্ত্রী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে তোলা একটি ছবি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে তিনি প্রকাশ করেছেন। বিয়ে প্রসঙ্গে শনিবার সকালেই তাহসান জানিয়েছিলেন সন্ধ্যায় আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। সেই কথা অনুযায়ী এদিন সন্ধ্যায় গোলাপি রঙের শেরওয়ানিতে স্ত্রীর হাতে হাত রেখে তোলা একটি ছবি প্রকাশ করেছেন তিনি। স্ত্রীর সঙ্গে তোলা সেই ছবি প্রকাশ করে তাহসান লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। তাহসানের সেই ফেসবুক পোস্ট ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে কসমেটোলজির লাইসেন্স গ্রহণ করে এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। রোজা একজন উদ্যোক্তা। দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর দুই হাজার তেরো সালের ত্রিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। সেই সংসারে ভাঙনের পর ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জির গলায় মালা দেন মিথিলা। অন্যদিকে মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন সিঙ্গেল ছিলেন তাহসান। এবার নতুন করে পথ চলা শুরু করলেন দেশের জনপ্রিয় এই অভিনেতা ও গায়ক।